এস নামধারীরা, চোদ্দোই September দু হাজার পঁচিশ রবিবার, নতুন সূর্যোদয়ের বার্তা। রবিবারের সকাল মানেই নতুন আশার আলো। একটা দিন যেটা শুরু হয় বিশ্রাম আর আত্মিক শক্তি অনুভব দিয়ে। আজকের দিনটা শুধুই একটা ছুটির দিন নয়, আজকের দিনটা হতে পারে আপনার ভবিষ্যতের এক নতুন অধ্যায়ের সূচনা। প্রিয় এস নামধারীরা, চোদ্দোই September দু হাজার পঁচিশ আজকের রবিবার আপনাদের জীবনে সুখবর, আত্মবিশ্বাস ও ইতিবাচক পরিবর্তনের দ্বার খুলে দিতে পারে। এই দিনটিতে আকাশের গ্রহগুলি এমন এক যোগ সৃষ্টি করেছে যা আপনার আত্মিক শক্তি, মানসিক প্রশান্তি এবং কর্মজীবনের শৃঙ্খলা আনতে সাহায্য করবে। চলুন প্রথমেই তাহলে জেনে নিন আজকের গ্রহের অবস্থান কি বলছে আপনার জন্য। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এইচ দিয়ে শুরু হয় তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এই এইচ দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান। এই চোদ্দোই September দু হাজার পঁচিশ রবিবার, এই দিনে এস নামধারীদের জন্য কি কি সুখবর আসতে চলেছে এবং গ্রহের অবস্থান ঠিক কোথায়। আজকের গ্রহচক্রে কিছু আশাবাঞ্ছক বার্তা নিয়ে এসছে। সূর্য রয়েছে কন্যা রাশিতে, ফলে বিশ্লেষণ শক্তি, কর্মক্ষেত্রে শৃঙ্খলা এবং দায়িত্ববোধ বৃদ্ধি পাবে। চন্দ্র মেষ রাশিতে রয়েছে, ফলে আবেগের গতি আসবে, সাহস, আত্মবিশ্বাস এবং নেতৃত্ব গুণ বাড়বে। বুধ সিংহ রাশিতে রয়েছে, ফলে আত্মপ্রকাশ, ভাষার প্রভাব এবং সৃজনশীল চিন্তাভাব বাড়বে। শুক্র কর্কট রাশিতে রয়েছে, ফলে প্রেম ও পারিবারিক সম্পর্কে উষ্ণতা ও সংহতি আনবে। মঙ্গল মিথুন রাশিতে রয়েছে, ফলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, যোগাযোগ ও উদ্ভাবনী শক্তি বাড়বে। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, ফলে আর্থিক স্থিতিশীলতা ও আভ্যন্তরীণ শক্তি আনবে। শনি কুম্ভ রাশিতে রয়েছে, ফলে ধৈর্য, অধ্যাবসায় ও ভবিষ্যতের পরিকল্পনায় মনোযোগী হতে সাহায্য করবে। রাহু মেষ রাশিতে রয়েছে, ফলে হঠাৎ সৌভাগ্য ও আকস্মিক সুযোগ এনে দিতে পারে। কেতু তুলা রাশিতে রয়েছে, ফলে সম্পর্কের গভীরতা বুঝতে সাহায্য করবে। আজকের দিনটি এস নামধারীদের জন্য এক অদ্ভুত ভারসাম্যের দিন, যেখানে আভ্যন্তরীণ আত্মবিশ্বাস ও বাহ্যিক সুযোগ একসঙ্গে ধরা দিতে পারে। এবার বলবো আজকের দিনে কী কী সুখবর এস নামধারীদের জন্য আসতে চলেছে। কেরিয়ারে সাফল্যের দিক দিক চিহ্ন বা চিহ্নিত হওয়ার সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য আজকের দিনটি ইন্টারভিউর কল, অফার বা রেফারেন্স পাওয়ার সম্ভাবনা জাগছে। যারা চাকরিতে আছেন তাদের জন্য হতে পারে প্রশংসা বা দায়িত্ব বৃদ্ধি। সম্পর্কের পুনর্মিলনও হতে পারে। পুরনো সম্পর্ক বা বন্ধুত্ব আজ হঠাৎ করেই নতুন প্রাণ পেতে পারে। কেউ হয়তো আপনার কাছে ক্ষমা চাইবে কিংবা আপনি নিজেই আগ বাড়িয়ে যোগাযোগ করবেন, এরকম হতে পারে। এছাড়াও পরিবারে ভালো খবর আসতে পারে। পরিবারে নতুন অতিথির আগমন, কারো সাফল্য কিংবা আর্থিক প্রাপ্তি সুখবর আসতে চলেছে। সৃজনশীলতার উত্থানও হতে পারে। যারা লেখালেখি, গান, আঁকা, ভিডিও তৈরি কিংবা কোনো কন্টেন্ট নির্মাণের সঙ্গে যুক্ত, আজকের দিনটি অনুপ্রেরণামূলক ও ফলপ্রসূত হবে। ভ্রমণ বা ছুটি সংক্রান্ত সুখবর আসতে পারে। হঠাৎই একটা ভ্রমণের প্ল্যান, বন্ধুদের সঙ্গে দেখা কিংবা কোনো দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে। কী করলে দিনটি আরও ভালো হবে সেই সম্পর্কে বলি। সকালে উঠে পাঁচ মিনিট চোখ বন্ধ করে নিজের লক্ষ্য ও পরিকল্পনা মনে করুন। ঘরে সাদা বা হলুদ রঙের মোমবাতি জ্বালান, ইতিবাচক শক্তি বাড়বে। দরিদ্র বা ভিক্ষুককে আহার দান করুন। আজ দানপূর্ণ আশেষ ফল এনে দিতে পারে। ওং রামচন্দ্রায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন, আত্মবিশ্বাস বাড়বে। নিজের ব্যবহারের জিনিসপত্র, মোবাইল, কলম, ব্যাগ পরিষ্কার রাখুন, তা মস্তিষ্কে ফোকাস আনবে। কী করা একদমই উচিত নয়, তাহলে কিন্তু ভালো সময়টাও খারাপ হয়ে যেতে পারে, সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আজ অহংকার করে কিছু বলবেন না। কথার মাধ্যমে আজ ঝগড়া বা ভুল বোঝাবুঝি হতে পারে। অতিরিক্ত আবেগ বা রাগে সিদ্ধান্ত না নিন, বিশেষ করে সম্পর্ক ও টাকা পয়সা নিয়ে। আজ মিথ্যা কথা বলার প্রবণতা থাকলে নিজেকে আটকে দিন, তা ফিরতি ফল নিয়ে আসবে। রাত দশটার পর কাজে বসা বা গুরুত্বপূর্ণ আলোচনা এড়িয়ে চলুন। চন্দ্রের প্রভাবে মানসিক চাপ বাড়তে পারে। শুভ সময়, শুভ রং, শুভ সংখ্যা আজকের দিনে সম্পূর্ণ বিষয় বলবো। শুভ সময় হচ্ছে সকাল নটা থেকে দশটা কুড়ি। এই সময় নতুন কিছু শুরু, ফোন বা ইমেলে করার জন্য খুবই উপযুক্ত। এছাড়াও বিকেল চারটে তিরিশ থেকে ছটা পনেরো এই সময় সম্পর্ক বা সৃজনশীল কাজের জন্য শুভ সময়। শুভ রং হচ্ছে হলুদ, জ্ঞান, সাফল্য এবং আনন্দের প্রতীক। সাদা হচ্ছে মানসিক শান্তি, বিশুদ্ধতা ও সৌভাগ্যের রং। হালকা নীল হচ্ছে ভারসাম্য, আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক করবে। শুভ সংখ্যা হচ্ছে তিন, ছয় আর নয়। তিন হচ্ছে শিক্ষা, গাইডেন্স এবং প্রবৃদ্ধির শক্তি। ছয় হচ্ছে প্রেম, পরিবার ও সম্পর্কের ভারসাম্য রক্ষার সংখ্যা। নয় হচ্ছে সাহস, সম্পূর্ণতা ও পুরনো সমস্যার সমাধান করবে। শুভ দিক হচ্ছে পূর্ব ও উত্তর পূর্ব দিক। এই দিকে কোনো প্রার্থনা, কাজের সূচনা বা পরিকল্পনার জন্য শ্রেষ্ঠ দিক। প্রিয় এস নামধারীরা, জীবনের প্রতিটি দিন আমাদের জন্য একটি নতুন উপহাস, কিন্তু আমরা অনেকটাই সেটিকে বুঝে উঠতে পারি না। আজকের দিনটি আপনাকে দিচ্ছে সেই উপহার খেলার চাবিকাঠি। বিশ্বাস রাখুন, আপনার ভেতরের আলোই আপনাকে সামনে নিয়ে যাবে। আকাশে তারা যেমন পথ দেখায়, তেমনি আপনার ভাগ্য আপনাকে আজ বলছে সময় এসছে এগিয়ে যাওয়ার। ভালোবাসা, ধৈর্য আর মনোযোগ নিয়ে দিনটি কাটান। আগামীকাল হবে আরও উজ্জ্বল। আবার দেখা হবে আগামী দিনে নতুন নতুন বার্তা, নতুন আশার আলো নিয়ে। শুভ রবিবার। আপনার দিন হোক আনন্দময়, মঙ্গলময় ও আশীর্বাদে ভরপুর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।